আসসালামু আলাইকুম।
তামিম ইকবাল ও আসিফ মাহমুদের কারণে অবসর নিয়েছেন সাকিব আল হাসান। এবার লাইভে এসে একই বললেন নাফিসা কামাল। দর্শক, অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। কানপুরে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দেন তিনি। বিশ্বসেরা অলরাউন্ডার জানিয়েছেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই অবসরে যাবেন তিনি। এ সময় সাকিব আরও জানান, টি-20 বিশ্বকাপই ছিল এ সংস্করণে তার শেষ ম্যাচ, তবে ওয়ানডে খেলে যাবেন। পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে অবসরে যাবেন সাকিব। অবসরের কথা জানিয়ে সাকিব আল হাসান প্রেস কনফারেন্সে বলেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। এদিকে নাফিসা কামাল বলেন, তামিম ইকবাল বিসিবির দায়িত্ব নিতে যাচ্ছেন, আর এই তামিমের অধীনে সাকিব খেলতে চান না, তাই তো সাকিব অবসরে যাচ্ছেন। তো দর্শক, এমন কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।